থার্টি ফার্স্ট নাইট, যা নতুন বছরের প্রাক্কালে উদযাপনের রাত হিসেবে পরিচিত, এর ইতিহাস দীর্ঘ এবং বিভিন্ন সংস্কৃতির সঙ্গে জড়িত। এটি মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডারের শেষ দিন, একত্রিশে ডিসেম্বর, যখন সারা বিশ্বে মানুষ পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানায়। এর পেছনের ইতিহাসটি বিভিন্ন উৎসব ও ধর্মীয় রীতির মিশ্রণ হিসেবে গড়ে উঠেছে। জ্ঞানচর্চার আজকের ভিডিওতে আমরা জানব থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস এবং থার্টি ফার্স্ট নাইট নিয়ে ইসলাম কি বলে এ সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে চলুন আমরা জেনে নেই কিভাবে এলো এই থার্টি ফার্স্ট নাইট। আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডার ও জুলিয়ান ক্যালেন্ডারের জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয় নতুন বছর। তবে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে ইংরেজি নতুন বছর উদযাপনের ধারণাটি আসে। তখন মেসোপটেমীয় সভ্যতার লোকেরা নতুন বছর উদযাপন শুরু করে। তারা তাদের নিজস্ব গণনা বছরের প্রথম দিন নববর্ষ উদযাপন করত। তবে খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন সালে রোমে নতুন বছর পালনের প্রচলন শুরু হয়। পরে খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে সম্রাট জুলিয়াস সিজার নতুন একটি বর্ষপঞ্জিকার প্রচলন করে, যা জুলিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। রোমে জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম দিনটি জানুস দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জানুস হলেন প্রবেশপথ বা সূচনার দেবতা। তার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি। এ তো গেল যিশুর জন্মের আগের কথা। যীশুখ্রিস্টের জন্মের পর তার জন্মের বছর গণনা করে পনেরোশো বিরাশি সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি এই ক্যালেন্ডারের নতুন সংস্করণ করেন, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশই কার্যত দিনপঞ্জি হিসাবে গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে অনুসরণ করে। উনিশ শতক থেকে আনুষ্ঠানিকভাবে নিউ ইয়ার পালন করা শুরু হয়। নতুন বছরের আগের দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর হচ্ছে নিউ ইয়ার ইভ। এদিন নতুন বছরের আগমনে বিশ্বের বিভিন্ন দেশে বিরাজ করে উৎসবমুখর পরিবেশ। ইংরেজি নতুন বছরকে ঘিরে বাংলাদেশেও উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। এদিকে ইংরেজি নতুন বছর পালনে ব্যতিক্রমও রয়েছে, যেমন ইসরায়েল দেশটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করলেও ইংরেজি নববর্ষ পালন করে না, কারণ বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী অ ইহুদি উৎস থেকে উৎপন্ন এই রীতি পালনের বিরোধিতা করে থাকে। আবার কিছু দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে গ্রহণই করেনি, যেমন সৌদি আরব, নেপাল, ইরান, ইথিওপিয়া ও আফগানিস্তান। এসব দেশও ইংরেজি নববর্ষ পালন করে না। বিভিন্ন দেশে নতুন বছরের প্রথম দিনটি পাবলিক হলিডে। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট থেকে শুরু হয় নতুন বছর উদযাপনের উন্মাদনা। আকাশে ছড়িয়ে পড়ে আতশবাজির আলোক ছটা। বিশ্বব্যাপী নিউ ইয়ার ডে সর্বজনীন একটি উৎসবে রূপান্তরিত হয়েছে। আমরা আসলে ইংরেজি সাল বা খ্রিস্টাব্দ বলি, সেটা হচ্ছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। আমরা এখন যে ইংরেজি বর্ষ পালন করি তা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী।
এর রয়েছে আবার বিশাল ইতিহাস। গ্রেগরিয়ান আসলে একটি সৌর বছর। এর বর্তমান কাঠামোতে পৌঁছাতে সময় লেগেছে কয়েকশো বছর। নানা পরিবর্তন পরিমার্জনের ফলে আজকের ক্যালেন্ডার তৈরি হয়েছে। ইতিহাস থেকে জানা যায়, মানুষ যেদিন বর্ষগণনা করতে শিখল সেদিন চাঁদের হিসাবেই শুরু হয় বর্ষগণনা। সূর্যের হিসাবে বা সৌরগণনার হিসাব আসে অনেক পরে। সৌর বা চন্দ্রগণনায় আবার পার্থক্য রয়েছে। সৌরগণনায় ঋতুর সঙ্গে সম্পর্ক থাকে, কিন্তু চন্দ্রগণনায় ঋতুর সঙ্গে কোনো সম্পর্কই থাকে না। বর্ষপঞ্জিকা তৈরির বিষয়টি লক্ষ্য করা গিয়েছিল সুমেরীয় সভ্যতায়। মিশরীয় আবার জ্যোতির্বিজ্ঞান হিসাব নিকাশে ছিল বেশ এগিয়ে। এই মিশরীয় সভ্যতাই পৃথিবীর প্রাচীনতম সৌর ক্যালেন্ডার আবিষ্কার করে বলে ধারণা করা হয়। জ্যোতির্বিজ্ঞানীরা মিশরীয় সেই ক্যালেন্ডার নিয়ে করেছে বিস্তৃত গবেষণা। পরীক্ষা নিরীক্ষা করে তারা এই সিদ্ধান্তে এসেছেন যে খ্রিস্টপূর্ব চার হাজার দুশো ছত্রিশ অব্দ থেকে ক্যালেন্ডার ব্যবহার শুরু হয়। ইউরোপকে বলা হয় শিল্প, সাহিত্য, জ্ঞান বিজ্ঞানের স্বর্গ। সভ্যতার সব গুরুত্বপূর্ণ আবিষ্কার কিন্তু তারাই করেছে। আর এদিক দিয়ে এগিয়েছিল গ্রিক ও রোমানরা। রোমানরা আবার তাদের প্রথম ক্যালেন্ডার লাভ করে গ্রিকদের কাছ থেকে। মজার বিষয়, রোমানদের প্রাচীন ক্যালেন্ডারের মাস কিন্তু বারোটি ছিল না, তাদের মাস ছিল দশটি। তাদের বছর ছিল তিনশো চার দিনে। আরও মজার ব্যাপার হচ্ছে, শীতের দুই মাস তারা বর্ষগণনার মধ্যে আনতই না। রোমানরা মার্চ মাস থেকে তাদের বর্ষগণনা শুরু করত। নববর্ষ উদযাপন করত তারা মার্চ মাসের এক তারিখ। বছর গণনায় ষাট দিন বাদ যাওয়ায় তারা কিন্তু দিন তারিখ বর্ণিত ক্যালেন্ডারের কথা ভাবতই না। রোমের একজন বিখ্যাত সম্রাট রোমুলাস, তিনি ছিলেন রোমের প্রথম সম্রাট। তিনি নাকি আনুমানিক সাতশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে রোমান ক্যালেন্ডার চালু করার চেষ্টা করেন। তবে পরবর্তীকালে দশ মাসের সঙ্গে আরও দুটো মাস যোগ করেন রোমান সম্রাট নুমা। আর মাস দুটি হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি। তিনি জানুয়ারিকে বছরের প্রথম মাস হিসেবে যুক্ত করেন। জানুয়ারি মাস উনত্রিশ দিনে এবং ফেব্রুয়ারি মাস ধার্য করা হয় আঠাশ দিনে। আরও মজার ব্যাপার হলো, এই বারো মাসের বাইরে তিনি মার্সিডানাস নামে অতিরিক্ত একটি মাসেরও প্রবর্তন করেন। মাসটি গণনা করা হতো আবার বাইশ দিনে। এই অতিরিক্ত মাসটি গণনা করা হতো এক বছর অন্তর ফেব্রুয়ারি মাসের তেইশ থেকে চব্বিশ তারিখের মাঝখানে। নুমা চালু করা মাসের হিসাবে পরিবর্তন করা হয় খ্রিস্টপূর্ব চারশো বত্রিশ অব্দে। আমরা এখন যে লিপ ইয়ার পালন করি চার বছর পর পর, তার প্রবর্তক এই রোমানরাই। রোমান সম্রাট জুলিয়াস সিজার রোমে চালু করেন নতুন ক্যালেন্ডার। তিনি মিশরীয় ক্যালেন্ডার নিয়ে আসেন রোমে। জ্যোতির্বিদদের পরামর্শে খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে সেই বছরের নভেম্বর ও ডিসেম্বর মাসের মাঝখানে সাতষট্টি দিন এবং ফেব্রুয়ারি মাসের শেষে তেইশ দিন সহ মোট নব্বই দিন যুক্ত করে সংস্কার করেন ক্যালেন্ডার। পরবর্তীতে এই ক্যালেন্ডার পরিচিত হয় জুলিয়ান ক্যালেন্ডার নামে। জুলিয়ান ক্যালেন্ডারে মার্চ, মে, কুইন্টিলিস এবং অক্টোবর মাসের দিন সংখ্যা একত্রিশ এবং জানুয়ারি ও সিক্সটিনিস মাসের সঙ্গে দুদিন যুক্ত করে একত্রিশ করা হয়। ফেব্রুয়ারি মাস গণনা হতে থাকে আঠাশ দিনেই। আমরা যাকে এখন লিপ ইয়ার বলি, সেই ফেব্রুয়ারি মাসে প্রতি চার বছর অন্তর যুক্ত করা হয় একদিন। পরবর্তীতে জুলিয়াস সিজারের নাম অনুসারে প্রাচীন কুইন্টিলিস মাসের নাম বদলে রাখা হয় জুলাই।
আরেক বিখ্যাত রোমান সম্রাট ছিলেন অগাস্টাস। তার নাম অনুসারে সেক্সটিনিস মাসের নাম পাল্টে করা হয় অগাস্ট। জুলিয়াস সিজারের সংস্কারের ফলে বছরের দিন সংখ্যা দাঁড়ায় তিনশো পঁয়ষট্টি দিনে। আমরা যে খ্রিস্ট বহুর বা খ্রিস্টাব্দ বলি তার সূচনা হয় আরও পরে। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্মের বছর থেকে গণনা করে ডায়োনিসিয়াম এক্সিউয়াস নামক এক খ্রিস্টান পাদ্রী পাঁচশো বত্রিশ অব্দ থেকে সূচনা করেন খ্রিস্টাব্দের। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের কথা। রোমে পোপ ত্রয়োদশ গ্রেগরি জ্যোতির্বিদদের পরামর্শে জুলিয়ান ক্যালেন্ডারের সংশোধন করেন। তার নির্দেশে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাস থেকে দেয়া হয় দশ দিন। এর ফলে ওই বছরের পাঁচ তারিখকে করা হয় পনেরো তারিখ। পরে পোপ গ্রেগরি ঘোষণা করেন, যেসব শতবর্ষীয় অব্দ চারশো দিয়ে বিভক্ত হবে সেসব শতবর্ষ লিপ ইয়ার হিসেবে গণ্য হবে। পোপ গ্রেগরি প্রবর্তিত গ্রেগরিয়ান ক্যালেন্ডারে মোটামুটি একটি নিখুঁত হিসাবে আমাদের পৌঁছে দেয়। বিশ্বব্যাপী এর গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। আজ আমরা যে ক্যালেন্ডার দেখে ইংরেজি বর্ষ হিসাব করি, উদযাপন করি নববর্ষ, তা আসলে সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রবর্তনের পরে একত্রিশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত নতুন বছরের উদযাপন আধুনিক রূপ পায়। ইউরোপে একটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসব হিসেবে গড়ে ওঠে এই নিউ ইয়ার ইভ। ইংল্যান্ড ও আমেরিকায় আতশবাজি, পার্টি এবং বন্ধুদের সঙ্গে মিলিত হওয়া একটি প্রচলিত রীতি হয়ে দাঁড়ায়। এশিয়ার দেশগুলো যেমন জাপান ও চীনে এই দিনটি স্থানীয় ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়ে আলাদাভাবে উদযাপিত হয়। বাংলাদেশেও থার্টি ফার্স্ট নাইট উদযাপিত হয়। বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইট মূলত ব্রিটিশ উপনিবেশ প্রভাবের অংশ হিসেবে এসেছে। স্বাধীনতার পর ক্রমান্বয়ে এটি শহুরে সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। বড় শহরগুলোতে আতশবাজি, কনসার্ট এবং পার্টির মাধ্যমে উদযাপন করা হয়। তবে ধর্মীয় এবং সামাজিক কারণে গ্রামাঞ্চলে এটি তেমনভাবে প্রচলিত নয়। এই রাতে নতুন বছরের শুভকামনা জানানো এবং অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করার একটি বৈশ্বয়িক প্রথা গড়ে উঠেছে। এই রাতে মানুষ বিভিন্ন ধরনের আনন্দ উৎসবের মাধ্যমে সময় কাটায়, যেমন আতশবাজি প্রদর্শন, পার্টি, সঙ্গীতানুষ্ঠান, পরিবারের সঙ্গে সময় কাটানো, প্রার্থনা বা ধ্যান। থার্টি ফার্স্ট নাইট শব্দটি মূলত ইংরেজি ভাষা থেকে এসেছে। এখানে থার্টি ফার্স্ট মানে একত্রিশ তারিখ রাত বোঝায়। এটি একটি বৈশ্বিক সংস্কৃতি হিসাবে বিবেচিত হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন উপায়ে উদযাপিত হয়। যেহেতু বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, চলুন আমরা জেনে নেই থার্টি ফার্স্ট নাইট নিয়ে ইসলাম কি বলে। ইসলামে থার্টি ফার্স্ট নাইট বা নতুন বছরের প্রাককালের বিশেষ কোনো উদযাপন সম্পর্কে সরাসরি আলোচনা নেই, কারণ এটি ইসলামের মূল ধর্মীয় উৎসব নয়। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এই ধরনের উদযাপন নিয়ে কিছু বিষয় বিবেচনা করা হয়। ইসলামের উদযাপনের জন্য দুটি বিশেষ দিন নির্ধারিত রয়েছে। এক হচ্ছে ঈদুল ফিতর, দুই হচ্ছে ঈদুল আজহা। ইসলাম ধর্মে অন্য ধর্ম বা সংস্কৃতির অন্ধ অনুসরণকে নিরুৎসাহিত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের অনুকরণ করবে সে তাদের মধ্যেই গণ্য হবে। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ। থার্টি ফার্স্ট নাইটের উদযাপন অনেক ক্ষেত্রেই পশ্চিমা সংস্কৃতির একটি প্রভাব, তাই এটি পালন করার আগে সচেতন হওয়া জরুরি। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যেয়ে অনেকেই অতিরিক্ত খরচ, গান বাজনা, নাচ গান এবং মদ্যপানের মতো কার্যকলাপে লিপ্ত হন, যা ইসলামিক মূল্যবোধের পরিপন্থী। এছাড়া আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অপব্যয় করো না, নিশ্চয়ই অপচয়কারী শয়তানের ভাই।
সূরা আল ইসরা আয়াত সাতাশ। ইসলামে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের স্পষ্ট অনুমোদন বা নিষেধাজ্ঞা দেয়নি, তবে এর সঙ্গে সংশ্লিষ্ট কার্যক্রম যদি ইসলামের মূলনীতি বিরোধী হয় তবে তা অবশ্যই বর্জনীয়। মুসলিমদের উচিত এমন কোনো কার্যক্রমে লিপ্ত না হওয়া যা তাদের ঈমান ও চরিত্রের জন্য ক্ষতিকর হতে পারে।